দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। মোদির সন্দেশখালির গেস্ট হাউসে বিস্কুটের পেটিতে জাল নোট, উদ্ধার 10 কোটি, ধৃত 2। 21শে জুলাইয়ের প্রস্তুতি তুঙ্গে, শহরমুখী জেলার কর্মীরা, গীতাঞ্জলি স্টেডিয়ামে বিশেষ ব্যবস্থা। হাতে গোনা লোক, 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় গিয়ে অস্বস্তিতে পড়লেন রাজ্যের মন্ত্রী। মারাঠি বোঝে না, তাহলে থাপ্পড় খেতে হবে, মুম্বাইয়ে অমারাঠিদের প্রকাশ্যে হুমকি রাজ ঠাকরের। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ, সপ্তাহ ঘুরতেই প্রবল দুর্যোগ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। ধামাখালির এক গেস্ট হাউস থেকে উদ্ধার হলো বিশাল পরিমাণ চক্রবর্তী। ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং জালনোট চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত তা জানার চেষ্টা করছে পুলিশ। গোটা রাত জুড়ে তল্লাশি চালিয়ে পুলিশ এই জালনোট চক্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছে বলে জানা গেছে। প্রাথমিকভাবে অনুমান, গেস্ট হাউসটি থেকেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল এই জাল নোটের। উল্লেখযোগ্য বিষয়, বরাবর রাজনৈতিক অস্থিরতার কেন্দ্র হিসেবে পরিচিত সন্দেশখালী। গত বছর নারী নির্যাতনের অভিযোগ ঘিরে উত্তাল হয়েছিল এলাকা। এবার সেই অঞ্চল থেকে জালনোট উদ্ধারের ঘটনায় ফের চাঞ্চল্য ছড়ালো রাজনৈতিক ও সাধারণ মহলে। মাত্র আর একদিন, রবিবার রাত পোহালেই তৃণমূল কংগ্রেসের বহুল প্রতীক্ষিত 21শে জুলাই শহীদ স্মরণ দিবস। ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে প্রস্তুতি। কলকাতায় জড়ো হচ্ছেন বিভিন্ন জেলার তৃণমূল কর্মীরা। মালদাহ ও মুর্শিদাবাদের কর্মীরা থাকবেন কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে 25,000 কর্মীর জন্য থাকার ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। স্টেডিয়ামের দুটি ফ্লোর এবং মাঠ জুড়ে বিশাল হ্যাঙ্গার তৈরি করা হয়েছে। থাকবে দুটি মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স ও অন্যান্য পরিষেবাও। এদিকে শহরের যান চলাচল স্বাভাবিক রাখতে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে 21শে জুলাই সকাল 8টা পর্যন্ত মিছিল চলবে। সকাল 9টার মধ্যে তা থামাতে হবে। সকাল 9টা থেকে 11টার মধ্যে কোনো যানজট যাতে না হয় তার দায়িত্ব পুলিশের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শুক্রবার নির্দেশ দেন, হাইকোর্ট চত্বর ও মধ্য কলকাতার 5 কিলোমিটার অঞ্চলে এই সময় যানজট একেবারেই বরদাস্ত করা হবে না। 11টার পর মিছিল আবার আগের মতোই চলবে বলেও জানায় আদালত। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় গিয়ে বিব্রত হলেন রাজ্যের খাদ্যমন্ত্রী ও মধ্যমগ্রামের তৃণমূল বিধায়ক রথীন ঘোষ। উত্তর 24 পরগনার বারাসাতের রবীন্দ্র ভবনের তৃণমূল শিক্ষা সেলের সভায় গিয়ে তিনি দেখেন প্রেক্ষাগৃহ কার্যত ফাঁকা। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, যারা কর্মী নিয়ে এসেছেন তারাও 2 ঘন্টা বসে থাকেননি। মুখ্যমন্ত্রী একসময় 26 দিন অনশন করেছিলেন। তিনি অভিযোগ করেন, অনেকে শুধু নিজের চেয়ার বা বদলি বিষয়ের স্বার্থে এসেছিলেন, দলের জন্য নয়। মন্ত্রী আশঙ্কা প্রকাশ করে বলেন, শিক্ষামন্ত্রী হয়তো ভাববেন সংগঠনের ভেতরটাই দুর্বল। সভা শুরুর আগে শিক্ষকদের একটি বড় অংশ বেরিয়ে যান। অভিযোগ, তাদের আটকে রাখতে বাইরের গেটে তালা লাগান সংগঠনের সদস্যরা। সেই ভিডিও ছড়িয়ে পড়তেই বিতর্ক শুরু হয়। বিজেপি শিক্ষক সেলের দীপঙ্কর সরকার বলেন, শিক্ষকদের ডিএ না দেওয়ার ক্ষোভেই তারা বেরিয়ে যাচ্ছিলেন, এই তালা দিয়ে তাদের আটকে রাখা হয়েছে। সিপিআইএম নেতা আহমেদ আলী খান বলেন, গোষ্ঠীদ্বন্দ্বে ভাঙছে তৃণমূল, তাই এমন অবস্থা। তবে শিক্ষা সেলের দেবব্রত সরকার দাবি করেন, অতিরিক্ত ভিড় সামলাতে তালা দেওয়া হয়েছিল দুর্ঘটনা এড়াতে। 21শে জুলাইয়ের আগে এই ঘটনা দলীয় বার্তা দিচ্ছে কিনা তা নিয়ে চলছে জল্পনা।
মারাঠি বোঝে না, তাহলে থাপ্পড় খেতে হবে। মুম্বাইয়ে অমারাঠিদের প্রকাশ্যে হুমকি রাজ ঠাকরের। এক জনসভায় বহিরাগতদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন এমএনএস প্রধান রাজ ঠাকরে। মুম্বাইয়ের মীরা ভায়ান্দের সভায় তিনি বলেন, কানে ঢুকিয়ে মারাঠি বলা হচ্ছে, তাও যদি না বুঝে তাহলে কানের নিচে থাপ্পড় পড়বে। সম্প্রতি মারাঠি না বলায় এক দোকানদারকে এমএনএস কর্মীদের মারধরের ঘটনাকে সমর্থন করে তিনি বলেন, ব্যবসায়ীদের মনোভাবের জন্যই এমন হয়েছে। দোকান বন্ধের হুমকি দিলেও আমরা কেনা বন্ধ করে দিলে কি করবে? রাজ ঠাকরে আরও বলেন, তোমরা এখানে কাজ করতে এসেছো, চুপচাপ থাকো, ঝামেলা করলে থাপ্পড় খাবে। প্রাথমিক স্তরে হিন্দি বাধ্যতামূলক করার প্রস্তাব নিয়েও ক্ষোভ প্রকাশ করে রাজ জানান, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত হিন্দি বাধ্যতামূলক হলে স্কুল বন্ধ করে দেব। প্রসঙ্গত, বিজেপি পরিচালিত মহারাষ্ট্র সরকার এই সিদ্ধান্ত নিলেও প্রবল বিরোধিতার মুখে পড়ে তা প্রত্যাহার করে। রাজ বলেন, তিনি কোনো ভাষার বিরুদ্ধে নন, তবে জোর করে চাপিয়ে দেওয়ার বিরোধী।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
আবারও নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, 24শে জুলাই উত্তর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে 25শে জুলাই থেকে ভারী বৃষ্টি হতে পারে। দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা ও বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। বিগত নিম্নচাপের কারণে বহু এলাকা জলমগ্ন। এবার ফের দুর্যোগে পরিস্থিতির অবনতি আশঙ্কা করা হচ্ছে। শনিবার ও রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও দক্ষিণ 24 পরগনায়। সোম ও মঙ্গলবার বৃষ্টি কমলেও বুধবার থেকে আবার ভারী বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গেও 21শে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির দাপট সবচেয়ে বেশি থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস।